প্রাচীন ইতিহাস আর গৌরবময় ঐতিহ্যের এক নীরব সাক্ষী মনোহরপুর রাজবাড়ি, আর তার পাশেই ভক্তিভাব ও শ্রী চৈতন্যদেবের স্মৃতিতে ভাসমান কাকরাজিতের মন্দির। এই দুই স্থানের গুরুত্ব শুধু দাঁতনের গর্ব নয়, পুরো বাংলার ইতিহাসেই তাদের এক আলাদা সম্মান থাকা উচিত, এমনটাই মনে করেন দাঁতনের বিধায়ক বঙ্কিমচন্দ্র প্রধান। গত বছর বাইশে আগস্ট জেলা শাসকের মাধ্যমে রাজ্য সরকারকে চিঠি দিয়ে এই দুই ঐতিহ্যশালী স্থানের হেরিটেজ স্বীকৃতির দাবি জানান বিধায়ক। অবশেষে সেই দাবির প্রতি সাড়া দিল রাজ্য। বুধবার দাঁতনে এসে পৌঁছয় রাজ্য সরকারের এক প্রতিনিধি দল। মনোহরপুর রাজবাড়ি ও কাকরাজিতের মন্দির পরিদর্শন করে তারা জানিয়েছেন, রাজ্যে রিপোর্ট জমা দেবেন শীঘ্রই। রাজবাড়ির দেওয়ালে দেওয়ালে লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস। রাজপ্রাসাদের নিস্তব্ধ করিডোরগুলো যেন আজও বয়ে নিয়ে চলে হারিয়ে যাওয়া সময়ের কথা। আর মহাপ্রভুর স্মৃতিবাহী সেই কাকরাজিতের মন্দির আজও ভক্তদের কাছে এক অলৌকিক অনুভূতি। এই দুই জায়গা যদি সরকারি স্বীকৃতি হেরিটেজ হয়, তবে তা শুধু ইতিহাস সংরক্ষণ নয়, দাঁতনের পর্যটন সংস্কৃতি এবং গৌরবেরও এক নতুন অধ্যায় হবে।
এই দাঁতনের একটি প্রাচীন ইতিহাসের নিদর্শন। একেবারে সে মুঘল পাঠান যুদ্ধ পনেরোশো পঁচাত্তর সালে, সেই সময় থেকে আকবরের সেনাপতি হিসেবে লক্ষ্মীকান্ত সিংহ উত্তররাও দাঁতনে এসেছিলেন। তারপরে যুদ্ধ জয়লাভ করে এখানেই রাজবংশ স্থাপন করে। তারপর থেকে দাঁতন এবং পরবর্তীকালে মনোহরপুরে এই যে রাজবংশ প্রতিষ্ঠা এবং রাজবাড়ি, তা আজকে হেরিটেজ কমিশনের আওতাভুক্ত হতে চলেছে এবং এই বিষয়টা আমাদেরকে অত্যন্ত গর্বিত করছে এবং আমরা যারা চর্চা করছি আমরা খুবই আনন্দিত। এই জন্য হেরিটেজ কমিশন সহ সম্মানীয় বিধায়ক এবং অন্যান্য ব্যক্তিবর্গকে যারা গবেষণা করছেন সকলকে আমাদের কৃতজ্ঞতা। দেখুন, রাজবংশ অনেক প্রাচীন, পনেরোশো পঁচাত্তর থেকে যা সূত্রপাত, কিন্তু রাজবাড়িটি অন্তত তিনশো বছরে বলে মনে করা হচ্ছে। এবং আমাদের চর্চা এবং সমীক্ষায় যে সমস্ত ডকুমেন্ট, যে সমস্ত প্রাচীন ফার্সি ভাষায় লেখা এবং ক্লাসিক্যাল ওড়িয়াতে লেখা যে সমস্ত ডকুমেন্ট এসেছে, তার দ্বারা এর বয়স নির্মাণ করা যেতে পারে। তন্তু জানা।
তারা এসেছিলেন। আমি একটা আবেদন করেছিলাম আমাদের ডিএম স্যারের কাছে একুশ আট দু হাজার চব্বিশে। সেই মোতাবেক হেরিটেজ দপ্তর থেকে প্রথম রাজবাড়ির নো অবজেকশন তারা চেয়ে পাঠিয়েছিলেন, বিডিওর মাধ্যমে তারা নো অবজেকশন দিয়েছেন। তারপরে হেরিটেজের তার ডেপুটি ডাইরেক্টর তারা সব এসছেন আজকে, এসে আজকে সরজমিনে দেখে গেলেন রাজবাড়ির সমস্ত যে কত বছরের বহু প্রাচীন রাজবাড়ি, প্রায় তিনশো বছরের অধিক, সেটা তার দলিল দস্তা সব কিছু চাক্ষুষ দেখলেন। এবং তারপরে আমরা এখন রওনা দিচ্ছি যে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার সময় তিনি যে কাকরাজিতে রাত্রিবাস করেছিলেন, সে সেই জায়গাটাও আমি চেয়েছিলাম যে একটা একটা হেরিটেজ হোক, সেটা তারা দেখতে যাচ্ছে।
এতে উপকার কী?
মানুষের উপকার বলতে মানুষের উপকার নয়, আমাদের এটা যে হেরিটেজ বহু প্রাচীন রাজবাড়ি, সেটাকে রক্ষা করা যাবে।
এবং যেহেতু মোগলমারি বৌদ্ধবিহার দাঁতনের ইতিহাস ঐতিহ্য আছে, তো মানুষ সেখানে যখন আসে রাজবাড়িও দেখতে আসে মানুষ, সেটা দর্শনীয় একটা জায়গা হয়ে যাবে। আর দর্শনীয় কেন্দ্র গড়ে উঠলেই গ্রাম বাংলার অর্থনৈতিক পরিবর্তন ঘটবে, মানুষ আনাগোনা হলে অর্থনৈতিক পরিবর্তন ঘটবে। মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ অর্থনৈতিক বিকাশ।